নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন Talk of Trees। আছি অসাধারণ সুন্দর একটা বাগান এবং অনেক পুরনো বাগান, বহু বছর ধরে ইনি এই বাগান করছেন এবং অসাধারণ সুন্দর সুন্দর সব গাছ কালেকশন করছেন। তো এই বাগান নিয়ে অলরেডি গত বছর আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেটা যারা দেখেননি অবশ্যই দেখবেন। তো এই বছরে আরও কিছু আপডেট দেবো। তো প্রথমে দেখুন এই যে রামবুটান, এটা নিয়ে ভিডিও অলরেডি আমি চ্যানেলে আপলোড করেছি, যারা দেখেননি অবশ্যই দেখবেন। এটা টেস্ট রিভিউ দিয়েছি, অসাধারণ সুন্দর, যেমন দেখতে সেরকম খেতে। তো যারা খাননি তারা কিন্তু এই সুযোগটা পাবেন। এখান থেকে ফলও বিক্রি হয়, ডিটেলসে আমি তাও আবার নাম্বার দিয়ে দেবো। তো আগের ভিডিওতে এই ফলের বিক্রি নিয়ে ডিটেলসে ভিডিও করা আছে, সেটা অবশ্যই দেখবেন। শুধু একটা না, এরকম আরও ভ্যারাইটি এবং আরও অনেকগুলো গাছ আছে। তো প্রচুর রামবুটান, যারা খুচরো বা পাইকারি যে কোনোভাবে নিতে পারেন, তার জন্য স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। এই বাগানটা আপনাদের একটু ঘুরে দেখাবো। বিরাট বড়, প্রায় 12 বিঘা এবং প্রচুর গাছের কালেকশন। কি কি বাইরের ভ্যারাইটির গাছ আছে, কিসে কিসে ফল এসছে, সেরকম কিছু দেখাবো। প্রথমে দেখতে পাচ্ছি একটা, দেখতে পাচ্ছেন আপনারা থোকায় থোকায় ফলন। তো এটা কি ভ্যারাইটির?
কিন্নু, কিন্নু, হ্যাঁ এটা কিন্নু।
কিন্নু, পাও কিন্নু কি?
এটা আমাকে দিয়েছিল বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, এই উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন বিশাল ফলন।
হ্যাঁ
তো চলুন আরও বাগানটা ঘুরে দেখাই কি কি আছে।
হ্যাঁ,
এইখানে দেখতে পাচ্ছেন আরেকটা গাছ, এটা কি?
ডুরিয়ান।
ডুরিয়ান। আচ্ছা, এটা ফল ধরেছিল?
না না, এটা ফল ধরেনি।
এখনো ফল আসেনি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এইখানে আরেকটা গাছ দেখাই, আনকমন গাছ, সুইট সান্তল।
এটা সুইট সন্তুল
এটা ভেতরটা কিন্তু কিছুটা তুলার মতন হয়। এটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা মানে দিয়েছিলাম, ওই রূপমদার dragon and Thai variety fruit farm নার্সারিতে এই সুইট সান্তল কিন্তু আমি খেয়েছিলাম এবং সেটার ভিডিও আপনাদের দিয়েছিলাম। তো এবার দেখাই টবের গাছে তেঁতুল। এটা তেঁতুল তো, দেখুন প্রচুর ফুল এসছে এবং ফল ধরে এটাতে।
তেঁতুল। হ্যাঁ হ্যাঁ, ওই তো ফল ধরেই আছে, ছোট ছোট ফল আছে।
ও হ্যাঁ, তো দেখুন টবের গাছেই তেঁতুল কিন্তু ধরেও আছে এবং প্রচুর ফুল। একটা মাটির টব, তার মধ্যে বসানো,
এই এই যে তেঁতুল, এই যে এই যে এই যে ধর।
এই যে তেঁতুল ধরেছে, বাহ মিষ্টি তেঁতুলটা না।
হ্যাঁ,
আর এইদিকে করমচা দেখাই, মানে ফলন তো মানে প্রচুর ফল ধরে আছে, দেখতে সুন্দর।
করমচা, এটা 12 মাসই হয়।
যদিও হ্যাঁ এটা খেতে খুব বেশি ভালো না, তবে একটা মিষ্টি করমচার ভ্যারাইটি আছে চাটনি খাওয়ার জন্য, মানে কাঁচা ডাইরেক্ট খেলে একটু টক লাগে।
না না, চাটনি দারুণ, এটা দারুণ। ডাইরেক্ট কষ্টা লাগবে, কষ্টা লাগবে।
হ্যাঁ, তো
আর ওইটা তোর কি গাছ যেন? এবিউ।
ওই অ্যাবিবের গাছ আছে এখানে আছে, বা এদিকে বাতাবি লেবু আছে, বেশ কিছু ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এটা কি ভ্যারাইটির?
লাল হয় না ভেতরে?
কোনটা?
ভেতরটা লাল।
হ্যাঁ
ভেতরে লাল হয়, এটা বাইরের রেট এখানে।
আচ্ছা আচ্ছা। আর এদিকে দেখতে পাচ্ছেন সৌদি খেজুরও কিন্তু এখানে লাগানো হয়েছে বেশ কিছুদিন আগে। তো গত বছর ফল ছিল, তো এইবার ফল না, এবারও ধরেছে।
হ্যাঁ,
তো একটু দেখুন আপনারা সৌদি খেজুর, দেখুন বেশ কিছু কিন্তু ফল এদিকে সেট হয়েছে।
গুন্ডামি
কালকে এই কিছু নেপি আর কিছু এটা কাট, একটু কম কাট, তাহলেই হবে।
এই দেখো, দেখুন গঙ্গাবর্ধন নারকেল এবং প্রচুর সেট হচ্ছে।
তাহলে পাটাটা ধুয়ে ফেলা।
5 বছর।
একদম মানে ছোট গাছ, 5 বছরের, মানে মাটির থেকে এই পাতার শুরুটা ম্যাক্সিমাম ওই 4 ফিট মতন হবে, তার উপর থেকে কিন্তু দেখুন মোটামুটি ফল ধরা শুরু হয়ে গেছে, প্রায় 6 ফিটের হাইটে গিয়ে ফল ধরা শুরু হয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ আমি তো আনি এটা, কালকে সকালে নিস।
তো এইটাও আপনারা প্রত্যেকে লাগাতে পারেন, খুব ছোটোতেই ফল নিতে চাইলে। এরকম আরও বেশ কিছু নারকেল গাছ কিন্তু এখানে কালেকশন করা হয়েছে। তো স্ট্রবেরি পেয়ারা সিজন শেষ, তো তার জন্য দেখাতে পারলাম না, পরের বছর আশা করি দেখাবো। তো বিরাট গাছ দেখুন, আমাদের তো ছাদে ছোটো ছোটো গাছ, তো গাছ ভরে ফল হয় এটা। তো মাটিতে লাগিয়েছে জন্য বিশাল গাছ এবং প্রচুর ফলন ছিল।
এক নিচে ওটা ছোট।
ছাদ বাগানে তো অনেক আমরা দেখেছেন, এইবার এইটা দেখুন বিরাট আমড়া গাছ এবং ফলন দেখুন, থোকায় থোকায় ফলন এবং মিষ্টি আমড়া এটা। তো এইটা আপনারা কিন্তু প্রত্যেককে ছাদ বাগানে করতে পারেন বা মাঠেও করতে পারেন, মাটিতেও লাগাতে পারেন। এইটা প্রত্যেকে লাগাবেন। এটার চারা ওই যে নিয়ে এসছে আমাকে রূপম দা, তার কাছেও অ্যাভেলেবেল আছে, তো সেখান থেকেও চারা কালেক্ট করতে পারেন আপনারা।
আচ্ছা,
প্রচুর ফলন, শুধু দেখুন একদম মাথা খারাপ করা ফলন এবং দারুণ খেতে এটা। আর এদিকে দেখুন ভেরিগেটেড মালটা, শুধু একটা দুটো না, অনেকগুলো ভেরিগেটেড মালটার গাছ, প্রচুর অনেকগুলো ভেরিগেটেড মালটা এরকম সংগ্রহে আছে। সঙ্গে কিন্তু দেখুন আরও এদিকে আমড়া গাছ, এদিকে ছোটো গাছও আরও লাগানো হয়েছে।
কি? হ্যাঁ,
আর রামবুটান গাছ কিন্তু ওই যে শুরুতেই দেখেছিলেন বা আগের ভিডিওতে দেখেছেন সেটাই না, আরও বেশ কিছু রামবুটান গাছ কিন্তু এদিকে রেডি হচ্ছে।
তাই আমি তো জানি না, কালকে তো যাওয়ার সময় ঢুকছিল অল্প একটু, 2 মিনিট ছিল টান।
দেখতে পাচ্ছেন আরও একটা বেশ বড় রামবুটান গাছ, এটাও হয়তো পরের বছর ফল চলে আসবে।
হ্যাঁ, এটা পিস, এই যে
কোন দিকে? ও, তো দেখুন এই সমস্ত গাছগুলো অনেকেই হয়তো নতুন দেখছেন, তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না।
পিচ। আর আর ওইটা হলো ক্যান্সার ফ্রুট, ওই যে করসল।
কোনটা? ও আচ্ছা আচ্ছা, ফল ধরেছিল এটাতে?
হ্যাঁ হ্যাঁ, ফল ধরে,
দেখুন বিরাট বিরাট সব গাছ, মানে বুঝতে পারছেন কতদিন আগের থেকে সংগ্রহ হয়। তো এই কালেকশনগুলো কিন্তু এক দুদিনের না, কয়েক বছর ধরে কালেকশন করা, এই করে তৈরি করা এই বাগান। দেখতে পাচ্ছেন অ্যাভোকাডোরও একটা বেশ বড় গাছ।
আরো বড় গাছ আছে ওদিকে, খেতে ডিফারেন্স আছে।
তো এটা আরেকটা দেখতে পাচ্ছেন, এটা তো প্রচুর ফলন। এইটাতে এটা একটু ডুয়ার্ফ প্রজাতির হয়, গাছটা খুব বেশি হাইট হয় না। তো ছাদ বাগানে এই ভ্যারাইটিটা আপনারা করতে পারেন।
হ্যাঁ, এটা
এদিকে দেখতে পাচ্ছেন মিরাকেল বেরির একটা বিরাট একটা গাছ। তো এটা এদিকে লাইন ধরে এটা খাওয়ার পরে যে কোনো ধরনের লেবু জাতীয় ফল যদি আপনারা খান, সেটা কিন্তু সেই টক ফলটাও মিষ্টি লাগবে।
একটা না, এই লাইনে কয়েকটা আছে। টক ফল মিষ্টি লাগবে,
তো এটাও ছাদ বাগানও হয়, আর যদি জায়গা থাকে অবশ্যই এটাও লাগাতে পারেন মাটিতে।
হলুদ হবে।
এইবার একটা ফল দেখাচ্ছি, ননী ফল।
হ্যাঁ, হলুদের পাতার মতো, ওই গোলটা নাই যেটা পড়ে গেল গাছটা।
এটা কতদিন আগে লাগানো? এই ননী ফলটা কতদিন আগে লাগানো?
এটা লাস্ট ইয়ারে, এটা আমার নিজের চারা তৈরি করা, বীজের থেকে
আচ্ছা আচ্ছা, তো একটা দুটো না, বেশ কয়েকটা ননী ফল হয়েছে এবং আরও কিন্তু গুটি সেট হচ্ছে। ননী ফল এটা যদি এমনিও ডিরেক্ট খাওয়া যায় না, মানে ভালো লাগে না, এটা খাওয়ার প্রসেসটা কি?
যায় কিনতে। Juice juice.
Juice করে খেতে হয়। তো দারুণ, অত্যন্ত উপকারী একটা ফল এটা, খেতে ভালো না কিন্তু দারুণ উপকারী
এই 2-3 দিন ঘরে রাখলে নরম হবে, তখন মিক্সচার মেশিনে জল দিয়ে জুস করে নিতে হবে।
তখন আর কি, মেডিসিনাল প্ল্যান্ট একটা। আর এই রামবুটান, তো আমি পেরে কিছু নিয়ে যাচ্ছি।
তো প্রত্যেকে আপনারা এসেও কিন্তু রামবুটান এরকম গাছের থেকে পেরে নিয়ে যেতে পারবেন। দেখুন মই লাগানো হয়েছে, মই দিয়ে উঠে পারা হচ্ছে। আপনারাও এসে এরকম পাকা রামবুটান গাছ থেকে ছিঁড়ে কিন্তু বাড়িতে নিয়ে যেতে পারবেন। তো এই রামবুটান নিয়ে ভিডিও অলরেডি দেওয়া আছে, এর আগের ভিডিওটাই এই রামবুটান নিয়ে ভিডিও করেছি, কেমন খেতে তার টেস্ট রিভিউ দেওয়া আছে ভিডিওটি, সেটাও দেখবেন। আর যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরকম আরও অসাধারণ ভিডিও কিন্তু আমার চ্যানেলে একে পর এক আমি নিয়ে আসবো আপনাদের জন্য। প্রত্যেকে গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন। ধন্যবাদ প্রত্যেককে।